মায়ের জন্য একটি উপহার, কি দারুণ, তাই না? মাকে উপহার দিলে মা তো কিছুই চায় না, কখনো কিছু চায় না। মার কাছে সবসময় মার উত্তর হচ্ছে কিচ্ছু লাগবে না। কিন্তু আমরা সন্তান হিসেবে যখন মাকে একটি উপহার দিই, ভাবুন তো কতই না আনন্দ সে পায়, কতই না খুশি সে হয়। কারণ মাকে উপহার দেওয়ার চেয়ে সৌন্দর্য হতে পারে না অন্য কিছু। তো সেক্ষেত্রে আপনি যদি আপনার মাকে একটি উপহার দেন, আর সেটা যদি এরকম হয়, বিশেষ করে যারা ইসলামিক তারা ছবি পছন্দ করেন না, তারা চাইলে ছবি ছাড়া মাকে এরকম একটা উপহার দিতে পারেন। এরকম একটি উপহার আপনার আম্মু এবং ফ্যামিলির সবাইকে খুশি করবে ইনশাআল্লাহ। তো যারা এরকম উপহার দিতে চাচ্ছেন তারা যোগাযোগ করবেন। এমনকি যারা প্রবাসে থাকেন তারা চাইলেও প্রবাস থেকে আমাদের কাছে অর্ডার করে আপনার আম্মুর ঠিকানায় পাঠিয়ে দিতে পারবেন। তাতে করে একটা সারপ্রাইজ হবে যে প্রবাস থেকে আপনি যখন তাকে পাঠাবেন তখন তারা আরও খুশি হবে। দেখুন না কত সুন্দর। তো যারা চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আপনার পছন্দের মগটি উপহার দিবেন। আল্লাহ হাফেজ।